আরে আমি তো গুটি পকেট করে দিয়েছি, যাই সবাইকে ডেকে নিয়ে আসি। ভাইয়া ভাইয়া থামো, একখান জিনিস দেখে যাও।
আমি এখন কাজ করছি, তুই কি জিনিস দেখাবি?
আসবা তো আগে চলো। কাকু দাঁড়াও দাঁড়াও, আমার সাথে চলো, তোমাকে একখান জিনিস দেখাই।
কি হয়েছে বল? আরে আগে বলবি তো কি দেখাবি?
আগে আসবা তো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে কি তুই ডাকছিস কে?
এদিকে আয়, আমি একখান জিনিস শিখেছি, দেখে যা।
আমার এখন কাজ আছে, তুই এখন যা।
ওই কাজ পরে করছে না, আগে আয়।
এই তোরা সবাই কোথায় যাচ্ছিস?
তামিম নাকি কি শিখেছে সেটাই দেখতে যাচ্ছি।
কি জিনিস শিখেছে চল আমিও দেখতে যাব। কি জিনিস দেখাবি তামিম?
আমি এই গুটিটা পকেট করে দেখাবো।
আগের দিন তো ক্রিকেট খেলা পারিস না, আজকে আবার কিরাম খেলবি?
ওই দিন তো তুমি আমাকে ম্যাজিক খেলা শিখালেই না, আজকে ম্যাজিক না শিখালে আমি খেলবো না।
ঠিক আছে চল, তোকে আমি ম্যাজিক খেলা শেখাচ্ছি, এদিকে আয়। এই তোরা সবাই দেখ, তামিম এখন জাদু খেলা দেখাবে।
এ দেখ, মাঝেরটা দিয়ে ঢুকাচ্ছি, কোনারটা দিয়ে বের হয়ে গেল।
কি রে, তুইও ম্যাজিক খেলা শিখে গেছিস?
ভাই আমাদেরও কিন্তু শেখাতে হবে।
আচ্ছা ঠিক আছে তামিম, এবার খেলা শুরু কর। হ্যাঁ খেলা শুরু কর,
হ্যাঁ, খেলা শুরু কর।
ও শিট, হলো না রে।
তুই আমার এটার জন্য ডেকেছিস, আমার খুব প্রেশার দিচ্ছে, আমি চলে গেলাম।
ভাই আর একটা বার দেখে।
ঠিক আছে দেখা।
শুরু কর।
ও শিট, এবারও হলো না, আর একটা বার।
হই, তোর জন্য আমার পড়া মিস হয়ে গেল, আমি বাড়ি চলে গেলাম।
দূর, আমার গাছ কাটা বাকি রয়েছে, আমি চলে গেলাম।
সত্যি ভাইয়া আমি পারি, বিশ্বাস করো।
তুই যে খেলা পারিস সেটা শুধু আমি জানি, ওরা তো জানে না।
তুমি আর একটা বার দেখো শুধু।
ঠিক আছে দেখা।
আল্লাহ এবার যেন হয়, বিসমিল্লাহ। ইয়ে ভাইয়া বললাম না আমি পারি, কিন্তু কাউকে দেখাতে পারি না।
শোনো, তুমি যেটা পারো সেটা কেউ না জানলেও আল্লাহ তো জানে। আর দর্শক বন্ধুরা, সত্যি তামিম অনেক খেলা পারে।
দর্শক বন্ধুরা, আমার খেলাটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন
আর কমেন্ট করতে ভুলবেন না।
আর লাইক করতে ভুলবেন না।